আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। এই যে আমরা একটু বাইরে যাচ্ছি, তো এই ফাঁকে বলে নেই, যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আমি একটু ঢাকার বাইরে যাব। ঢাকার বাইরে বলতে ঢাকা থেকে একটু কোলাহলমুক্ত আবহাওয়ার জন্য, একটু আরামে একটু ঘোরাফেরার জন্য বাচ্চাদের নিয়ে আমার মামার বাসায়। আমার বড় মামার বাসা হচ্ছে বাকুত্তা সবাই মার্কেটের পরে, তো সেখানে আমরা অলরেডি চলে গিয়েছি। আমি বাসা থেকে বের হয়ে প্রথমে অটো নিয়ে, তারপর সিএনজি নিয়ে বসিলা ব্রিজ হয়ে তারপর চলে গিয়েছিলাম। এখানে চারদিকে যেদিকে তাকায় সবুজ অরণ্য, যেহেতু ঢাকা শহর থেকে দূরে কোলাহল মুক্ত, কোনো আওয়াজ ছিল না, কোনো গাড়ির হর্ন ছিল না, খুবই সুন্দর লাগছিল। আর আমরা যাওয়ার পর পরই মামি আমাদের জন্য নাস্তা রেডি করে ফেলেছেন, আমার বড় মামি। তো আমরা নাস্তা খাবো এখন, নাস্তার জন্য সব কমপ্লিট। এই যে আমার হাজব্যান্ড, আমার বড় দুলা ভাই, তারপরে হচ্ছে আমার মামা, সবাই আমরা সবাই নাস্তা খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছি। এই যে আমার হাজব্যান্ড দুষ্টুমি করছে আমার ভাইয়ের সাথে, বড় দুলা ভাইয়ের সাথে। এই যে তারপরে আমি একটু বের হলাম, বের হয়ে দেখলাম এখানে মামির এখানে অনেক গাছ ছিল, তার গাছের একটু ভিডিও করলাম। তারপর যাব মামাতো বোন ছোটোটা শ্বশুর বাড়িতে। তো এখান থেকে মামা মিষ্টি কিনছে, এই যে অলরেডি কিছু কিনেছে, আরও কিছু কিনছে। তো মিষ্টি কেনাকাটা কমপ্লিট করে তারপর আমরা ওর বাসায় চলে যাব। এই যে আমরা ওর বাসায় চলে আসছি। আমরা এখান থেকে আসার সময় ফল নিয়ে, আমি ফল কিনে নিয়েছি, আমার বোন মিষ্টি, দধি, তারপর আমার ছোট মামা বেকারিজ কিছু আইটেম কিনেছে, কলা, পান, তারপর বিস্কিট, চানাচুর। আমি আবার একটা কেক বানিয়ে নিয়েছিলাম। ওই যে আমার বোনটা রান্নাঘরে কাজ করছে, আর এটা হচ্ছে ওর বাসা। এই যে আমার একটা নানু যে শুয়ে পড়েছেন, উনি অসুস্থ হয়ে গিয়েছেন। আরও আমাদের জন্য অনেক আইটেম রেডি করেছিল। এখানে ডিম, মাছ ভুনা, পটল ভাজি, ভেজিটেবল, তারপরে ছিল পোলাও, মুরগির রোস্ট, এমনি মুরগির মুরগির মাংস, গরুর মাংস, সব কিছুই ছিল। অনেক কষ্ট করেছে ও আমাদের জন্য, চিংড়ি মাছ। তো এই যে সবাই খেতে বসে গিয়েছে, সবাই এখন খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো আমাকে বলতেছে আসো তুমি আসছো না, আমরা পরে খাবো, তোমরা খাও। ওই যেটা হচ্ছে বোন জামাই, ছোটো বোন জামাই। সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। সুন্দর একটা ওর হাজব্যান্ডটা খুবই ভালো, খুবই মিশুক ছিল। আর এই যে আমি বাচ্চাদেরকে রুমের এক রুমে দিয়ে দিয়েছি, বলছি তোমরা এখানে বসে খাও। তো এখানে সবাই মিলে খাচ্ছে। এই যে আমরা আবার ওই যে আমার বোনটা, এখানে হচ্ছে সব বোন। এই যে আমি যে কেকটা নিয়েছিলাম, তারা কেক কাটার জন্য কত হাসাহাসি করছে, দুষ্টামি করছে। তো এই যে একসাথে মিলে আমরা কেক কাটবো এখন, ওরা কেক কাটবে। কেক কাটার পর আর দিকে নাস্তা রেডি করে ফেলেছে আমাদের জন্য। সো আমরা চাচ্ছিলাম যে তাড়াতাড়ি খেয়ে বের হয়ে যায়, আবহাওয়াটাও কেমন দেখাচ্ছিল, তাই আর কি। এই যে কেকটা কেটে আমরা এখন নাস্তাগুলো নাস্তা খেয়ে আমরা বের হয়ে যাব। তো খুবই দুষ্টুমি করছিল বোন জামাইটা। পরে আমার নানুকে নিয়ে এই যে কেক কাটলো, কেক কাটার পরে আমরা সবাই কেক খাওয়ার, সবাইকে আমি পিস পিস করে দিয়ে দিলাম। উনি খা ও আবার আমার নানুকে খাইয়ে দিচ্ছে। তো খাইয়ে দেওয়ার পরে ওরা খুব খুবই দুষ্টুমি করতেছিল। আসলে আমি সময় আমি চাচ্ছিলাম তাড়াতাড়ি আমি বাসায় যাবো, যেহেতু আমার বড় মেয়েটাকে রেখে আসছি, আমি বড় মেয়েটাকে নিয়ে নিই, তাই আমি তাড়াহুড়ো করছিলাম যে আমি কখন যাব। তো ওকে আবার এই যে আমাদেরকেও নাস্তা দিয়েছিল মিষ্টি, এই যে কেকটা, আমি যে কেকটা নিলাম সেই কেকটা, ফিরনি, তারপরে ছিল আপেল, মালটা, কলা, মালটাটা ওই সাইডে ছিল, পর নাশপাতি। এই যে এগুলো আমরা নাস্তা খাওয়া কমপ্লিট করে তারপরে বাসা থেকে বের হয়ে গিয়েছি। এই যে আমরা সবাই আস্তে আস্তে নেমে পড়েছি। এটা হচ্ছে আমার খালাতো বোন, ও সরকারি সোনালী ব্যাংকে চাকরি করে। ও যে ও ছেলে কি খাবে তাই ও ছেলেকে কিনে দিচ্ছে। তো এই যে খা মামাতো বোন, আর এদিকে আমরা এই যে সবাই মিলে দাঁড়িয়ে আছি। এখন আমরা সিএনজি করে তো বাসায় চলে আসবো। এদিকে আমার মেয়ের জন্য আমার জন্য টেনশন লাগছে। আর এদিকে আমার বোনটা আমার মেয়ের জন্য খাবারও দিয়ে দিয়েছিল, যে ও যেহেতু যেতে পারেনি তাই ওর জন্য খাবার দিয়ে দিয়েছে। আমি আবার বাসায় এসে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো বাচ্চাদের জন্য কী করবো, তাড়াতাড়ি করে একটু পাস্তা নুডলস মিক্স করে পাস্তা নুডলস করেছি। তা পাস্তা নুডলস নাস্তা কমপ্লিট করে এদিকে আমি চাও করেছি, যেহেতু চা ছাড়া চলে না, তাই আর কি পাস্তা নুডলসটা কমপ্লিট করে আমি আবার একটু ঘুমোবো চিন্তা করলাম। আর এদিকে আমি একটু আমার কাছে সসেজ ছিল, সেই সসেজগুলো ভেজে তারপরে দিয়ে নাড়াচাড়া করে রেখেছি। তো আবার রোলও ছিল, তো যে যা খায় তাই আমি নুডলসও রান্না করেছি, রোলও রান্না করেছি, দুইটা রোলটাও ভেজে নিয়েছি। তো যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।